আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি। আমি মাহফুজ রহমান। আমি আজকে রয়েছি লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার জীবেরহাট এলাকায়। আপনারা নিশ্চয়ই জানেন যে গত বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে সরকার কতিপয় বিডিআর সদস্যকে কিন্তু জামিনে মুক্ত করেছেন। তারই একজন আমাদের লালমনিরহাটের কালীগঞ্জের খলিলুর রহমান। আজকে এসছি তার বাসায়। তার বাসায় এসে আমরা দেখেছি তার পরিবারের মানবেতর জীবনযাপন। আমরা এখানে এসে দেখেছি যে তার মা, বয়োবৃদ্ধ মা যে বাড়িতে থাকেন সে বাড়ির যে করুণ দৃশ্য, অর্থাৎ বাড়িতে দেখা যাচ্ছে যে টিন ফুটো হয়ে রয়েছে দুটি টিনের ঘর, সেই ঘরে কিন্তু তার মা অসহায়ত্বে বরণ করে দীর্ঘ 16টি বছর থেকে কিন্তু এই বাড়িতে আছেন। আজকে আমরা একটু কথা বলতে চাই খলিলুর রহমানের সাথে। আচ্ছা, আপনি কবে মুক্ত পেয়েছেন, আপনার সম্পর্কে একটু জানান।
আমরা আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক আসলে আমাদের আদৌ বের হওয়ার কোনো কথা ছিল কিনা মহান আল্লাহ পাকই জানেন, কিন্তু আমরা তো আমাদের জীবনকে ছেড়েই দিয়েছিলাম একবারে হতাশ হয়ে। আমাদের পরিবার পরিজন থেকে শুরু করে গ্রামবাসী সবাই হতাশ হয়ে গেছে এক পর্যায়ে যে আমরা বেঁচে আছি কি নাই আমাদের খোঁজ খবর পর্যন্ত নিত না। যাই হোক, মহান আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া, সরকারের সৎ মানসিকতা এবং তাদের উদারতার কথা বলা যায় যে তাদের আসলে ন্যায় ও ইনসাফের যে একটা দৃষ্টান্ত তারা রেখে যাচ্ছেন। তো যাই হোক, মহান আল্লাহ পাকের শুকরিয়া। আমরা এই যে গত বৃহস্পতিবারে আমরা জেল থেকে জামিনে মুক্তি পেলাম, এজন্য সরকারকে ধন্যবাদ এবং সবাইকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, আপনি এই বাসায় দীর্ঘ 16 বছর পর আপনি এসেছেন। আমরা যেমনটি জেনেছি যে আপনি একটি মাত্র ছেলে যে চাকরির মাধ্যমে আপনার সংসার চলতো, আপনার বাবা নেই।
জি জি।
তো এই যে 16 বছর পরে এসে মায়ের দুঃখ দেখলেন, বর্তমান আপনার পরিবারে কি অবস্থা?
আসলে দুঃখ কষ্টের কথা তো এতদিন মোবাইলে মার কাছে শুনতাম, অনেক দুঃখ কষ্ট, যে মা খাইতে পারে না, রোগ ব্যাধি হয়, চিকিৎসা করাতে পারে না, আমিও তো টাকা দিতে পারি না সংসারে, আমি একজন উপার্জনক্ষম মানুষ ছিলাম। যাই হোক, জেলে বন্দী হওয়ার পর থেকে আমার মা বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে পর্যন্ত বেঁচে আছেন। আর এসে তো আপনারাও দেখতে পাচ্ছেন যে আমার ভাঙ্গাচুরা ঘর বাড়ি এখন আমার নিজেকে চলা তো এবং মাকে চলা খুবই দুরূহ হয়ে যাচ্ছে। যাই হোক, মহান আল্লাহ পাক হয়তো সেভাবে আমাদের জন্য বিধি ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন সরকারের কাছে আপনার চাওয়া কি?
সরকারের কাছে আমাদের এতটুকুই চাওয়া যে এতদিনের জীবন থেকে যে আমাদের চলে গেছে, আমরা এতটুকু চাই যাতে আমাদের জন্য একটা সুন্দর ব্যবস্থা করেন, যাতে পুনরায় চাকরিতে বহাল করে দেন, অথবা আমাদের জন্য যে সুযোগ সুবিধা দিলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বা আমরা ভবিষ্যতে যাতে ভালোভাবে চলতে পারি সেই ব্যবস্থা যেন আমাদের সরকার করেন, এটাই আমরা আশাবাদ ব্যক্ত করি।
আচ্ছা, দর্শক আপনারা দেখছেন যে আমি রয়েছি খলিলুর রহমান বিডিআর সদস্য তার বাড়িতে। আমি যদি তার বাড়িটি একটি দেখাই, অর্থাৎ আপনারা নিশ্চয়ই জানেন যে 16 বছর জেল খাটার পর তার পরিবারে সে একমাত্র উপার্জনক্ষম লোক ছিলেন, চাকরিজীবী ছিলেন, সেই জন্য কিন্তু এই পরিবার কিন্তু তার উপরেই ডিপেন্ড করে চলতো। আজকে 16 বছর পরে এসে দেখছেন যে তার বাড়ির টিনের ঘর ভেঙে চুরে গেছে। পাশাপাশি আপনাদেরকে দেখাই গরুর সাথে কিন্তু তাদের বসবাস করতে হয়। এটা খুব মানবতর জীবনযাপন করছেন। আমরা আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি এসেছি। আমরা একটু তার মায়ের কাছে শুনতে চাই আসলে তার মায়ের যে দুঃখ কষ্টের, যে ছেলের জন্য কিভাবে তার দিনটি কেটেছে, আমরা একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম। বাবা, আমার ছেলেকে অনেক কষ্ট দিছে জেলখানায়, 18 দিন খাইতে দেয় নাই। আমি জানি যে আমার ছেলে নাই, আমার ছেলে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমার ছেলে আমার কোলে এসেছে। আমার ছেলে জন্য আজ কয়েকদিন আপনার কাছে অনুরোধ, আপনার কাছে চলি ফিরে খাওয়ার জন্য তোমার কাছে অনুরোধ আবেদন করতেছি।
আচ্ছা, কিভাবে উনি তো খলিল ভাই তো বিয়ে করেছিলেন, তো বউ কেন চলে গেল বা আপনাদের কি তখন কি পরিস্থিতি হয়েছিল উনি না থাকার কারণে?
ওনার বউ চলে যাওয়ার পর আমি অনেক অসহায় ছিলাম। আমাদের দেখতে কোনো লোক নাই, আমাদের কেউ দেখে না। আমি রোগ বিধিতে আমার ছেলের জন্য আমি অনেক বিহুশ হয়েছিলাম, আমি বেড়ে যাইতেছিলাম, আমি পাগল হয়েছিলাম, মাথা পাগল হয়েছিল। এখনো আমার রোগ বিরোধী আমি কথা বলতে পারি। আমাদের অনেক অসুখ বিসুখ, আমাদের শরীরে আমি চিকিৎসা করার জন্য আমাদের কোনো পথ নাই। আমার ছেলে যে সরকারের সাথে আমাদের দাবি, এই 16 বছর যাবত আমার ছেলে যে ওখানে রাখছে, আমার ছেলে কি করি আজকে জীবন কাটাইবি।
এখন সরকারের কাছে দাবি কি আপনার?
আবার সরকারের সাথে আমাদের আবেদন, আজ জীবন কয়েকটি দিন জন্য আমাদের ছেলে সরকার চালাইতে পারে।
দর্শক, আপনারা দেখছিলেন যে আমি মাহফুজ রহমান আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি। আপনাদেরকে লালমনিরহাট জেলার বিভিন্ন সমস্যা, সম্ভাবনা এবং উন্নয়নের খবর জানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমি রয়েছি দলগ্রাম ইউনিয়নের জীবেরহাট এলাকায়। আপনারা নিশ্চয়ই ক্যাপশনে দেখছেন যে এখানে বিডিআর সদস্য খলিলুর রহমান, তিনি কিন্তু সদ্য জেল ফেরত, অর্থাৎ উনি যে 2009 সালে যে বিডিআর বিদ্রোহ সংগঠিত হয়েছিল তারই তাকে কিন্তু সেই মামলায় অভিযুক্ত করে তাকে কিন্তু গ্রেপ্তার দেখানো হয়েছিল। দীর্ঘ 16 বছর পরে কিন্তু তিনি এসেছেন। আমরা একটু কথা বলতে চাই স্থানীয় একজনের সাথে। আসলে এই খলিলুর রহমান চলে যাওয়ার পর তাদের ফ্যামিলি কেমনে দিনাতিপাত করতো একটু বলেন তো। বলেন।
খুব চলে যাওয়ার পর খুব অসহায় ছিল, বুঝছেন? তার চলতে ফিরতে খুব এক কষ্ট হয়ে গেছিল, বুঝছেন? এখন তার বউ ছিল, বউ তো চলে গেছে, বুঝছেন? তার খাবার দাবার নেই, কিছু নেই, বুঝছেন? এইভাবে দিন কাটাইতেছে, বুঝছেন?
আচ্ছা দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম লালমনিরহাটের দলগ্রাম এলাকার যে জীবেরহাট এলাকা আছে সেই এলাকার বিডিআর, তৎকালীন বিডিআর সদস্য খলিলুর রহমানের বাসা থেকে আমি মাহফুজ রহমান সরাসরি যুক্ত হয়েছিলাম। তার যে আজকে করুণ অবস্থা, ১৬ বছর একটি পরিবারের যে উপার্জনক্ষম ব্যক্তি সে যদি অনুপস্থিত থাকে কি ধরনের বিষণ্ণতায় ছিলেন তার পরিবার, সেই জিনিসটি দেখানোর জন্য আমি সরাসরি যুক্ত হয়েছিলাম। আবারও নতুন কোনো সমস্যা, সম্ভাবনা এবং উন্নয়নের খবর নিয়ে আপনাদের সাথে সরাসরি যুক্ত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।